Hello friends, good morning and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এটা ঘুটুন এখানে দৌড়াদৌড়ি করছি, মৌ গেছে স্নান করতে, তো আমি এখন যাবো বাজার করতে। বাড়িতে একদম বাজার নেই, বাজার শূন্য, তো সেই কারণে বাজার করতে যাব। আরও একটা কাজ আছে, একটা কাগজপত্র নিয়ে আসতে লাগবে এই কারণে। তো দুদিন পরে ভিডিও নিয়ে আসলাম, তো আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। আজকের সারাদিন অনেক কাজ আছে, অনেক কাজ আছে। আমি এই দুই দিনও, গত দুই দিনও কাজের জন্য আমি ভিডিও করতে পারিনি, কিন্তু ভিডিও করা উচিত ছিল। যত কাজ হবে তত শেয়ার করলে তত ভালো হতো। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম। আজকেও অনেক কাজ আছে আমাদের, জমিতেও কাজ আছে, সেটা মোর চ্যানেলে তোমরা দেখতে পাবে। আর আমার তো দোকানেও যেতে লাগবে। তো চলো এখন বাজার করতে যাই। তো বাজার করতে গিয়ে বাজারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, বাজার টাজার করে এসে তারপর মানে সবজি সবজি বাজার করছি, সেগুলো ভিডিও করে নিই। মাছ বাজারটা শুধু ভিডিও করছি। তারপর এখন খাওয়া দাওয়া করে নিলাম একটু চিড়া, দই চিড়ে দিয়ে, দই চিড়া খেলাম আর কি। তো এখন আমি মানে বাইক বার করবো, যাবো জমিতে। জমিতে মাটি ফেলার কাজ শুরু হচ্ছে, আবার নতুন করে টলি দিয়ে মাটি কাটানো হচ্ছে, আর সেটা তোমরা মোবাইল চ্যানেলে দেখতেই পাবা। তো চলো এখন আমি জমির ওখানে যাই, আমিও কিছু ভিডিও করবো, তোমরা দেখো। তো চলো যাওয়া যাক। পিছন থেকে ফেলে আসো।
একটু ঘুরিয়ে ফেলে দাও, ঘুরিয়ে ফেলে দাও, একটু ঘুরিয়ে ওদি ফেলে দাও। তো জমির এখানে আসছি, মাটি কাটা চলছে, মাটি কাটা হচ্ছে টলি দিয়ে।
জ্বালা করছিল, তো চোখের মধ্যে পুরো জল দিলাম সাথে সাথে। আর আরেকজন এই যে এদিকে এখানে।
তো ফ্রেন্ডস, এইমাত্র বাড়ি ফিরলাম ওই জমির থেকে। আমি কীরকম কীরকম লাফালাফি করছে আমার, এসে হাত পা মুখ টুক ধুয়ে দিলাম। আর এই রান্নাবাড়ি কমপ্লিট, শুয়ে আছে একটু রেস্ট নিচ্ছে, ফ্যান চলছে যে গরম। তো আবার যাব জমিতে, তখন মৌর সঙ্গে যাব, তো মৌর চ্যানেল দেখতে পাবে। তো এখন আর কি স্নান টান করে খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নিয়ে আবার দোকানে যাবো আমি, অনেক কাজ আছে। তো চলো সাথে থাকো। তো এইমাত্র জমির থেকে আসলাম মৌকে নিয়ে, তো এখন চলে যাচ্ছি দোকানে। তো চলো যাওয়া যাক। মৌ আসলাম, বুঝুন আসলাম, শোনা টাটা টাটা। তো দোকান খুলে গিয়ে জল আনলাম, জল এনে পুরো রাস্তা ভিজিয়ে দিলাম, জল ছিঁড়ে দিলাম, সামনে মালটা ধুলে এলাম, লাইট লাগালাম, দেখো রাস্তা পুরো ভিজিয়ে দিয়েছি, প্রচুর ধুলো হয় না এই ধরনের। তো এখন সন্ধ্যাবাতি লাগাবো, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, তো কাজগুলো করতে হবে। তো চলো সন্ধ্যাবাতিটা লাগিয়ে ফেলি। তো চা খাচ্ছি বসে বসে, সন্ধ্যাবাতি দেওয়ার পর চা খাচ্ছি। তো বসে বসে খেলা দেখছি, আর কি করব, বসে বসে খেলা দেখছি, টাইম পাস করছি, কাস্টমার নেই। তো এখন একটু সেল তো ডাউনই হবে, কারণ পয়লা বৈশাখ আর ঈদ গেল, তো সবাই কেনাকাটা করছে, তো এই কারণে এখন একটু সেল ডাউন হবে। তো যাই হোক, দোকান তো সময় দিতে লাগবে, দোকানে কখন কোন কাস্টমার আসে কোনো ঠিক নেই। তো চলো সাথে থাকো, খেলা দেখছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও। এখন মন দিয়ে খেলা দেখতে হবে। হ্যাঁ, আদা দাও, কত করে?
50 টাকা পোয়া। দাদা বেগুন কত?
দিয়ে দে এক পোয়া দে।
30 টাকা।
এখন জামা প্যান্টটা শেষ করবে, হ্যাঁ শেষ করবে। দেখো ফ্রেন্ডস, আমাদের পিছনটায় চলে আসছি। তো ভুট্টা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, আর ধান খেতে পুরো সবুজ হয়ে গেছে মাঠ, আর দিঘির পাড়টা দারুণ লাগতেছে, দুর্দান্ত। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।